টানা টানারে ভাইরাল করে দেন খারাপ। তেলাপিয়া মাছ ভর্তা খাও না টানা, তুই ভাইরাল।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের বাসায় আজকে বাচ্চারা পিকনিকের আয়োজন করছে। দেখেন সবাই কি সুন্দর বরফ টরক নিয়ে বসে গেছে। তো মাটির চুলায়, ঢাকা শহরে মাটির চুলায় রান্না করবে আজকে সবাই। সবাই সব কিছু দিছে। এদিকে বাচ্চারা খেলাধুলা করে, তো কিছু কিছু খেলাধুলা করে, আবার কেউ রান্না করে, সবাই মিলাজুলা করতেছে আর কি। আজকে সবাই খুব এক্সাইটেড, সবাই আনন্দে আছে, সবাই মজা করতেছে। তো আজকে ওয়েদারটাও যা না গাইস, অসম্ভব সুন্দর ওয়েদার আজকে, একটু শীত শীত ভাব। খিচুড়ি রান্না করতেছে ওইদিকে। তো আমি চলে আসলাম আমার সেই বাসার পাশে ভালোবাসার জায়গাটা, ভালো লাগার জায়গাটা। এখানে আমি সব সময় আসি, এত সুন্দর লাগে, মানে গ্রামীণ পরিবেশ, কত সুন্দর লাগে জায়গাটা। প্রতিদিন বিকালবেলা হলে আমি এখানে চলে আসি। তো আপনারাও আসবেন, দাওয়াত রইল আপনাদের। তো গাইস জিজ্ঞেস করতে পারেন এই জায়গাটা কোথায়। জায়গাটা হলো খিলগাঁও, ঢাকার ভিতরে খিলগাঁও নন্দীপাড়া, 8 নম্বর রোড। চিনতে পারেন, যারা চিনবেন তারা অবশ্যই আসবেন। জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। সো গাইস, আজকে ওয়েদারটা এত ভালো লাগতেছে যা বলার মতো না। আকাশের ইয়াটাও খুব সুন্দর লাগতেছে, তো খুব ভালো লাগতেছে।
তো গাইস, একটা গান গাইয়ে ফেলে আজকে, হ্যাঁ, যে ওয়েদার, আমার তো গান পড়তেছে। মনের জোরে চলছে দেহ, দেহের ভেতর মন, সেই মনে আজ লাগছে ভালো রূপমণি কাঞ্চন। যত আসে যায়, শত আসে যায়, যার জন্যে চান্দে চান্দে এত চন্দ্রগ্রহণ।
তুমি এই যে একটু বসো, আমি এটা খাবো। তুমি খেলা পাই গেছো? তুমি এটা খেলা পাইছো? কি খেলা পাইছো?
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।